আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব আমি মালয়েশিয়াতে কি কাজ করি, এর মাঝে শেয়ার করি এবং দেখাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি অবশ্যই আপনাদের মাঝে রিকোয়েস্ট রাখবো, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যাতে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর একটা অনুরোধ করতে চাই, যারা আমাকে নতুন এই ব্লগে দেখছেন অবশ্যই কথার মাঝে অনেক ভুল ত্রুটি হবে, অবশ্যই তা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, যাতে আপনাদের কমেন্টের মাধ্যমে অনুপ্রেরিত হয়ে আরও ভিডিও করতে পারি। তো চলুন।
আমাদের তিনটা গোডাউনের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ছোট। এটার নিচে আছে একটা শোরুম, আর ওই পাশে আছে আর একটা শোরুম। এই যে সব রাইস কুকার, এটা এখানে আছে ওভেন, এখানে ওভেন, তারপরে ওই যে ওই পাশে বড় বড় ওভেন আছে, এখানে রাইস কুকার আছে, তারপরে ওই পাশে আছে রাইস কুকার। যে এইগুলা অনেক বড় ওভেন, একজন তোলা প্রায় অসম্ভব, অনেক ভার। এখানে দেখেন, এখানে আয়রন আছে, আর এ পাশে দেখেন, এ পাশে সব ছোট ছোট কেতেল আছে, টোস্টার আছে, এখানে আছে স্যামসাংয়ের ভ্যাকুয়াম ক্লিনার, তার উপরে ব্লেন্ডার। এটা শুধু ব্লেন্ডার আর ভ্যাকুয়াম ক্লিনারের জন্য। আর ও পাশে সব এই যে কার্টুনের মধ্যে, এই যে পাশে সব কেতেল পানি গরম করার জন্য, এখানে প্রেসার কুকার, মানে সব ধরনের পণ্য, ইলেকট্রিক্যালের সব ধরনের পণ্যই আছে, ছোট বড় থেকে শুরু করে অনেক ধরনের পণ্য আছে। তাই এছাড়াও আরও এখানে দুইটা গোডাউন আছে, একটাতে ওটাতে শুধু প্যানাসনিকের পণ্য। এখানে দেখেন ব্লেন্ডার, তার নিচে ওগুলাও ব্লেন্ডার প্যানাসনিকের। এবারে আরও একটা বড় গোডাউন আছে, সেখানে টিভি ওই পাশে রাখা হয়েছে, সব প্যানাসনিকের রাইস কুকার। এগুলা কার্টুন খোলা হয়নি। আর যেগুলো দেখালাম র্যাকের উপরে, এগুলা সাজায় সাজায় রাখছি, সব সাজায় রাখছি এগুলা। এইগুলা কাজে আমাদের সাজানো, গাড়িতে মাল আসে, মালগুলো নিয়ে এসে এখানে সাজায় রাখি। এখানে একটাও কার্টুন খোলা হয়নি। এই পাশে যত দেখবেন সব কার্টুনের মধ্যে রয়েছে। ওই পাশে ইলেকট্রোলাক্সের, মানে এক কথায় বলতে গেলে দেখানোর মানে শেষ করাতে পারবো না, অনেক ধরনের পণ্য, অনেক ধরনের পণ্য।
এটা হচ্ছে ছোট গোডাউন, যেটা আছে দুই তলায়। এছাড়া আরও তিনটা গোডাউন আছে আমাদের বসের, এবাদেও আরও দুইটা শোরুম আছে। এখন আমি যে গোডাউনে দাঁড়িয়ে আছি এই গোডাউনটা শুধু ছোট পণ্য আছে, যেমন রাইস কুকার, ওভেন, ওয়াটার হিটার ইত্যাদি এগুলা। আর এইগুলা আমাদের কাজ শুধু এই মালগুলো আসবে, এখানে লরিত করে দিয়ে যাবে। আমাদের কাজ শুধু এটা উপরে উঠিয়ে এটা আমরা সাজাবো, যেটা এই দেশের ভাষায় বলে সুসুং করা। আর আমাদের যে সুপারভাইজার আছে উনি বলছে এটা সাজানোর জন্য, সেজন্য আমি এখানে সাজাচ্ছি। আর এর মাঝে যদি কিছু চাই সেটা এই যে আমাদের একটা করে ওয়াকিটকি দিয়ে দিছে, এটার মাধ্যমে চাইলে আমরা যা দিয়ে আসি। আর সব মিলিয়ে আমরা অনেক ভালোই আছি এখানে, আমাদের কোনো কিছু কোনো সমস্যা হয় না। এবারে যে আরো দুইটা গোডাউন আছে, আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব অন্য একটা ব্লগে। আর একটা গোডাউন আছে, সেটাও বড়, সেটা শুধু অনলাইনে বিক্রি হয়, ওটা অন্য জায়গা, ওইখানে আসলে এখন এই মুহূর্তে যাওয়াটা সম্ভব না। তাই যদি কোনো সময় যাই তাহলে ওটাও আপনাদের মাঝে আমি দেখাবো যে এটা আসলে কত বড়। আর যদি ধরতে যান এখানে অনেক অনেক মানে বারাং আছে, যেটা মানে শুধু সাজিয়ে রাখা হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে, অনেক বিক্রি হয়, অনেক। দেখেন এই যে এইগুলো হচ্ছে ফ্যান, এগুলো ফ্যান, এটা হচ্ছে রাইস কুকার, এটাও ফ্যান। মানে আমাদের কাজ এটাই যে আমরা শুধু সাজাবো আর মাল নিয়ে যাব, চাইলে পরে দিয়ে আসবো। দুইটা শোরুম আছে তো, দুইটা শোরুমে চাইলে পরে দিয়ে আসি। আর ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, যাতে আপনাদের প্রশ্নের উত্তরটা আমি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। আর সব মিলিয়ে যারা মালয়েশিয়া বা অন্য অন্য দেশে আছে আমার প্রবাসী ভাই বোনেরা, সবাই সব জায়গা থেকেই ভালো থাকুক, সুস্থ থাকুক, দোয়া করি। আর মালয়েশিয়াতে অনেকেই আছে, দেখা যায় মালয়েশিয়াতে এসে অনেক কষ্ট করে ইনকাম করে, অনেকে আবার আছে কাজ পায় না, 2-3 মাস বসে আছে, বসেই আছে, এরকমও অনেক খবর পাই। আর অনেকেই দেখা যায় রোদ বৃষ্টি ঝড় নাই সব অপেক্ষা করে কাজ করে, কনস্ট্রাকশনের কাজ করে, পাম বাগানে কাজ করে। তো সেক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমাদের কোনো রোদের কোনো কাজ নেই। এটা শুধু একটা রুমের মধ্যেই আবদ্ধ। আমাদের যে তিনটা গোডাউন আছে, যে যে গোডাউনের মাল আসে সেই গোডাউনে নিয়ে গিয়ে সাজাই আর এই মালগুলো আমরা দিয়ে আসি। এটাই হচ্ছে আমাদের কাজ। তো সবাই দোয়া করবেন, প্রবাস জীবনে আছি, সবার দোয়া ও ভালোবাসা নিয়ে যাতে ভালো থাকতে পারি, কিছু করতে পারি, দেশের জন্য রেমিটেন্স পাঠিয়ে যাতে দেশকে উন্নতি করতে পারি আমরা এই প্রবাসীরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।